সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে জানেন ত্রিপুরা হাইকোর্টের ড্রাইভারে যারা আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন, আপনাদের কিন্তু এটার রিটেন টেস্টের এক্সাম ডেটটা দিয়ে দেওয়া হয়েছে। আর একটা কথা বলে দিই, এটার যাদের নাম এসেছে আপনারা চেক করতে পারবেন। আপনারা আমাদের Telegram চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে, Telegram চ্যানেল জয়েন করে নেবেন এবং আপনারা এই পিডিএফটা নামের যে আপনারা যাদের নামের তালিকা এসেছে, যারা পরীক্ষাতে বসতে পারবেন, আপনাদের নামটা চেক করে নেবেন, ঠিক আছে? তো দেখুন এখানে কি বলা হয়েছে সম্পূর্ণ আমি বলে দিই। আপনারা এই ত্রিপুরা হাইকোর্ট ড্রাইভারের আমাদের কাছে সম্পূর্ণ এ টু জেড সিলেবাস পাবেন পরীক্ষার জন্য। আপনাদের আমাদের কাছে সম্পূর্ণ নোট রয়েছে, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস আপনারা নিয়ে কিন্তু চাইলে আপনারা পড়তে পারেন, ঠিক আছে? আমাদের কাছে বাংলা এবং ইংরেজি দুটো ভার্সন রয়েছে, আপনাদের যেটা লাগে সেটা আপনারা নিয়ে পড়তে পারেন। তো এখানে কি বলা হয়েছে দেখুন, এখানে বলা হয়েছে written test for recruitment to the post of driver for the establishment of the High Court of Tripura Agartala in, আচ্ছা এতগুলো পড়ার দরকার নেই। দেখুন আপনাদের পরীক্ষার ডেট হচ্ছে আপনাদের তেইশ দুই দু হাজার পঁচিশ রবিবার হবে, ফেব্রুয়ারির তেইশ তারিখ, ঠিক আছে? আপনাদের রবিবার দিন থাকবে। ফ্রম এগারোটা এগারো এম থেকে এক একটা পর্যন্ত আপনাদের এটা এক্সাম চলবে। কোথায় চলবে? ওমেন্স কলেজ আগরতলাতে, ঠিক আছে? তো the candidates eligible for appearing in the written test need to download their call letters. আপনাদের যে অ্যাডমিট কার্ডটা সেটা ডাউনলোড করতে পারবেন দশ তারিখ থেকে, ঠিক আছে? দশ তারিখ থেকে আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো এই হচ্ছে কথা। আপনারা সিলেবাসটা আপনারা যারা জানেন না আমাদের কাছ থেকে জানবেন, আর আপনারা অবশ্যই যারা নিয়েছেন আপনারা বাড়িতে বসে পড়বেন। আমরা সম্পূর্ণ সিলেবাস আপনাদেরকে এ টু জেড আমরা প্রোভাইড করবো, সম্পূর্ণ বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুটোই আপনাদের পরীক্ষা হবে। যার যেটা লাগে আপনারা সেটা নিতে পারবেন। অবশ্যই আপনারা নিয়ে পরীক্ষাতে যে ডেটগুলো ডেটটা দিয়েছে সেই ডেটের আগে আপনার সিলেবাসটা কভার করবেন, অবশ্যই আপনাদের অনেক উপকারে আসবে, ঠিক আছে? আর নামের তালিকাটা আমরা দেখে নিচ্ছি। এই হচ্ছে নামের তালিকা। যেমন প্রথমে একজন ক্যান্ডিডেট দেখুন এখানে নাম দেওয়া আছে, এরকম করে আপনাদের অনেকগুলো নাম আছে। আপনারা যারা আবেদন করেছেন আপনারা সবাই আপনারা আপনাদের নামটা অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে? আর আপনারা আবারও বলছি, আমাদের Telegram চ্যানেল আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেই Telegram চ্যানেলে আমরা এই নামের তালিকাটা আমরা দিয়ে দেবো। আপনারা সেখানে গিয়ে আপনাদের নাম আছে কি না সেটা চেক করবেন এবং সিলেবাস ওয়াইজ আপনারা পড়বেন, আমাদের কাছ থেকে নোট নেবেন না নেবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আপনারা অবশ্যই সিলেবাস অনুযায়ী পরীক্ষার আগে সেটা কমপ্লিট করার চেষ্টা করবেন, ঠিক আছে বন্ধুরা? আর যারা নোট নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিটেলস সম্পূর্ণ দেওয়া থাকবে, আপনার সেখানে আপনারা যোগাযোগ করে আপনারা পিডিএফটা আপনারা পেমেন্ট করে আপনারা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং সকলকে অনেক অনেক বেস্ট অফ লাক, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।